হয় না। গীতা পাঠে যদি অন্যায়ভাবে পৃথিবীকে হরণ করিয়া লয়, একবার গীতা পাঠের ফলে তার সেই পাপ শস্য স্ফটিকের মতো নির্মল হয়ে যায়। যাহার মন প্রাণ সর্বদা গীতায় নিবিষ্ট থাকে সেই ব্যক্তি পণ্ডিত প্রিয়বান। যিনি দর্শনীয় ধনবান যোগী যোগিনী, তিনি বেদার্থ দর্শক ও যাজ্ঞিক। যে গৃহে গীতা গ্রন্থ থাকে সেই গৃহ সর্বতীর্থের সারস্বরূপ। যে প্রতিদিন গীতা পাঠ করে তাহার জীবদশায় মৃত্যুর পর দেবগণ তাহাকে রক্ষা করেন। যেখানে গীতা পাঠ হয় সেখানে নারদাদি ভক্তগণ সহ শ্রীকৃষ্ণ বিরাজ করেন। যেখানে গীতার আলোচনা হয় সেখানে শ্রীকৃষ্ণ রাধার সহিত বিরাজ করেন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, গীতা আমার হৃদয়, গীতা আমার সারসর্বস্ব, গীতাই আমার জ্ঞান। গীতা আমার উত্তম স্থান, গীতা আমার পরম পদ, গীতা অতি গুহ্য বস্তু, গীতাই আমার গুরু। আমি গীতা আশ্রয় করিয়া থাকি, গীতাই আমার ঘর, গীতাকে আশ্রয় করিয়া আমি ত্রিলোক পালন করি। গীতা আমার পরম ব্রহ্মবিদ্যা, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। ইহা অর্ধমাত্রা অনিবার্য পদাতিক মা। হে অর্জুন, গীতার অনেক নাম বলিতেছি। গঙ্গা গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মবিদ্যা, ব্রহ্ম বলে ত্রিসন্ধ্যা গীতা, অর্ধমাত্রা চিতানন্দ ভ্রান্তি নাশিনী, বেদাত্রী পরানন্দ তথার্থ জ্ঞানমঞ্জুরি, এইসব গীতার নাম। যে ব্যক্তি এক চিত্তে গীতা পাঠ করে তাহার জ্ঞান পরিপূর্ণ হয় এবং সে মৃত্যুর পর পরম পদ লাভ করে। সম্পূর্ণ গীতা পাঠে অসমর্থ হলে অর্ধেক পাঠ করলে গোদানের ফল লাভ হয়, এক তৃতীয়াংশ পাঠ করলে সংযোগের ফল লাভ হয়, আর ছয় ভাগের এক ভাগ করলে গঙ্গা স্নানের ফল পাওয়া যায়। প্রতিদিন গীতার দুই অধ্যায় পাঠ করলে এক কল্পকাল ইন্দ্রলোকে বাস হয়। প্রতিদিন গীতার এক অধ্যায় পাঠ করলে রুদ্রলোক প্রাপ্তি হয়। গীতার অর্ধেক অধ্যায় এক চতুর্থাংশ প্রতিদিন পাঠ করলে শত মনন্তর রবিলোকে বাস হয়। প্রতিদিন অন্তত গীতার একটি শ্লোক পাঠ করলেও অযুত বৎসরকাল চন্দ্রলোকে বাস হয়। গীতার দুই একটি শ্লোক পড়িয়া যে মারা যায় সেই ব্যক্তি মৃত্যুর পর পরম পদ লাভ করে। মহাপাপীও যদি গীতা শ্রবণ করে তবে তার মহাপাপ দূর হয়, সে মুক্তিভাগী হয়। গীতা পুস্তক বুকে লইয়া যে প্রাণ বিসর্জন করে সে বিষ্ণুর সহিত বৈকুণ্ঠে বাস করে। যে ব্যক্তি গীতার একটি অধ্যায় সঙ্গে লইয়া প্রাণ ত্যাগ করে সে পরজন্মে মানুষ হয়ে জন্মগ্রহণ করে। যে ব্যক্তি গীতা গীতা বলিতে বলিতে মারা যায় তাহার শুভগতি হয়। পিতৃশ্রাদ্ধে গীতা পাঠ করলে পিতা সন্তুষ্ট হইয়া স্বর্গে গমন করেন। শ্রাদ্ধ বাসরে গীতা পাঠে পিতৃগণ সন্তুষ্ট হইয়া পুত্রকে আশীর্বাদ করিয়া পিতৃলোকে চলিয়া যান। ধেনুপুত্রের সহিত গীতা দান করলে তৎক্ষণাৎ দাতার বাসনা পূর্ণ হয়। ব্রাহ্মণকে স্বর্ণের সহিত গীতা দান করলে দাতার পুনর্জন্ম হয় না। একশত গীতা দানে ব্রহ্মলোক প্রাপ্তি হয়। গীতা গ্রন্থ দান করলে সপ্তকল্পকাল বিষ্ণুর সহিত বাস হয়। গীতার ব্যাখ্যা শুনিয়া যে গীতা দান করে তার মনের বাসনা পূর্ণ হয়। হে ভারত, যে ব্যক্তি অমৃত স্বরূপে গীতা পড়ে না বা শ্রবণ করে না সে অমৃত ফেলে ফেলে দিয়ে বিষভক্ষণ করে। দুঃখার্ত ব্যক্তি যদি গীতার শাস্ত্রে জ্ঞান জন্মে তবে তার ভক্তি লাভ হয় এবং সে সুখী হয়। জনকাদি রাজগণ গীতা পাঠ করে মুক্তি লাভ করেন। গীতা পাঠে উচ্চ নিচ ইতর বিশেষ নাই। ব্রহ্মস্বরূপিণী গীতা সমভাবে সকলকে জ্ঞান দান করে। যে ব্যক্তি অহংকার বশত গীতা নিন্দা করে সে প্রলয় পর্যন্ত নরকে বাস করে। যে অজ্ঞান ব্যক্তি দম্ভ করে গীতার অর্থ মানে না সে কুম্ভীপাক নরকে বাস করে। যে নিকটে থাকে গীতার অর্থ শ্রবণ করে না সে বারবার শুকর হয়ে জন্মগ্রহণ করে। যে গীতা চুরি করিয়া আনে তাহার গীতা পাঠ বিফল হয়। যে জন গীতার্থ শুনে আনন্দ পায় না পাগলের শ্রমের মতো তাহার গীতা পাঠ বৃথা হয়। গীতা পাঠ শ্রবণ করে পরমাত্মার উদ্দেশ্যে সুবর্ণ ভোজ্য পট্টবস্ত্র দান করবে। বস্ত্র দুর্বাদি দিয়ে গীতা পাঠককে তুষ্ট করিলে ভগবান শ্রীহরি তাহাকে সন্তুষ্ট হন। সুত বলিলেন, শ্রীকৃষ্ণ উক্ত গীতা মাহাত্ম্য অতি পুরাতন। গীতা পাঠের পর মাহাত্ম্য পাঠ করলে যথার্থ ফল লাভ হয়। গীতা পাঠ করে মাহাত্ম্য পাঠ না করলে গীতা পাঠ বৃথা হয়। যে গীতা পাঠ করে গীতা মাহাত্ম্য পাঠ করে বা শ্রদ্ধার সহিত গীতা শুনে তার পরম গতি লাভ হয়। যে গীতার ব্যাখ্যা সহিত গীতার মাহাত্ম্য শুনে তাহার পুণ্য লাভ হয় এবং সর্বসুখ প্রাপ্ত হয়। ইতি শ্রী বৈষ্ণব তত্ত্বসারে শ্রীমদ্ ভগবদ গীতা মাহাত্ম্য সমাপ্ত।
শ্রী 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 বিনাশং শক্তি শান্তি
তোমার কি এখনো লাইভ চলে? এখনো লাইভ চলে? হায় ভগবান।
না তো কেটে দিলাম তোমার কথা।
সবাই সবাই।